5 মিনিটের কাজ এখন 1 মিনিটেই করে ফেলতে পারবেন। কিভাবে? যেমন এরকম একটা পেজ আপনার টাইপ করতে মিনিমাম 5 থেকে 6 মিনিট লাগবে, সেটা কিন্তু আপনি 1 মিনিটেই করে ফেলতে পারবেন আপনার হাতে থাকা স্মার্ট ফোন দিয়েই। চলেন দেখে নেই কীভাবে, তারপর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তার জন্য বন্ধুরা আমাদের যেতে হবে গুগল, এখানে ওপেন করবেন গুগল, তারপরে এই গুগলটাকে ওপেন করবেন। তারপরে এখানে সাইডে কর্নারে দেখেন লেন্স আইকন, এটার উপরে জাস্ট ট্যাপ দেবেন। তারপর এখানে দেখেন ক্যামেরা ওপেন হয়ে গেছে। এখন কিন্তু আপনাকে কি করতে হবে, যে পেজটাকে টাইপ করতে চান সেই পেজটার একটা ফটো তুলতে হবে। এখানে যেমন এই যে আমি এটাকে টাইপ করব, এটার একটা ছবি উঠিয়ে নিলাম। এখন আপনি দেখেন মজার বিষয়, এখানে যতগুলো লেখা রয়েছে তার উপরে আপনি ট্যাপ দিয়ে ধরে থাকবেন, তারপর দেখেন আপনি সিলেক্ট করবেন, পুরা পেজে নিলাম। এখন এটাকে কপি করবেন, এটা কপি হয়ে গেছে। এখন আপনি যাবেন আপনার ফোনের নোটপ্যাড, দেখবেন আপনার ফোনের নোটপ্যাড আছে, সব প্রত্যেকটা ফোনে আছে। তারপর এখানে প্লাস আইকনে ট্যাপ দিবেন, নতুন একটা পেজ তৈরি হবে। এখানে আপনি জাস্ট পেস্ট করে দেবেন। দেখেন এই যে লেখাটা, এখন আপনি ইচ্ছা মতো আপনি একটু শুধু কাস্টমাইজ করে নেবেন, এভাবে সুন্দর করে কাস্টমাইজ করে নেবেন, নিয়ে যে কোনো একটা প্রিন্টারে কানেক্ট করে কিন্তু আপনি প্রিন্ট করে নিতে পারেন।